আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
পুরান চিত্র
আজকে জামিয়াতুত তারবিয়া কলাতিয়া দস্তারবন্দি মাহফিল উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের পরে শায়েখদের গ্যালারি পরিদর্শন করছেন। সুন্দর একটা আয়োজন করা হয়েছে বাবরি মসজিদ গ্যালারি। এটি বাবরি মসজিদ প্রতিষ্ঠার ঠিক জায়গাটাতে বাবরি মসজিদের ইতিহাস মানুষের কাছে ভালোভাবে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে এই আয়োজনটি পরিদর্শন করছেন বাবরি মসজিদের প্রতিষ্ঠাতা শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, সাথে আছেন সুলতানুল ওয়াইজিন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী। বাবরি মসজিদ একটি নাম, একটি ট্রাজেডি, ইমান জাগানিয়া রক্ত ঝরা শাহাদাতের এক প্রতীক শব্দ। হাজারো ইমানদার মানুষের তপ্ত অশ্রু আর অবনত সিজদার নীরব সাক্ষী, ভারতবর্ষে গৌরবময় ইসলামী ঐতিহ্যের ধারক।
বাবরি মসজিদের সদস্য আমি
বাবরি মসজিদের পরিপূর্ণ ইতিহাস শুরু থেকে শেষ পর্যন্ত, বাবরি মসজিদ শহীদ হওয়া পর্যন্ত যাবতীয় ইতিহাস তুলে ধরে সচিত্র একটি প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে।
বলছিলেন যে লং মার্চের ব্যানার কি হুবহু আসছিল না, ব্যানার তো স্পষ্ট আসছে না। ছবির মধ্যে এরকম
বাবরি মসজিদ শহীদ 6 ডিসেম্বর 1992 শহীদ হওয়ার তারিখ, বিস্তারিত ইতিহাস।
দিন না ভাই আজীবন
বাবরি মসজিদের সচিত্র ইতিহাসের গ্যালারি, জামিয়াতুত তারবিয়া কলাতিয়া কেরানীগঞ্জ। আজকের দস্তারবন্দি অনুষ্ঠানের আয়োজনের পরে পরিদর্শন করছেন জামিয়ার প্রতিষ্ঠাতা এবং বাবরি মসজিদের প্রধান অন্যতম উদ্যোক্তা শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, সঙ্গে আছেন সুলতানুল ওয়াইজিন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী।
তিনটেই
এটা প্রাথমিক নকশা বাবরি মসজিদের।
পাশে আছে নাকি?
ভাই, একটু প্রোগ্রামটা ফলো করেন।
ভাই আপনারা একটু এখন সেলফি একটু পরে নেন, এখানে একটু কিছু দূরে থাকে।
শাকের ভাই, শাকের ভাই। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন বাবরি মসজিদের সচিত্র প্রতিবেদন ব্যাপক হারে প্রচারের উদ্দেশ্যে যে গ্যালারি তৈরি করা হয়েছে। শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম প্রতিষ্ঠিত জামিয়াতুত তারবিয়ার সাথেই এই মসজিদটির শহীদ বাবরি মসজিদের স্মৃতি সংরক্ষণ এবং নাম অনুকরণ করে প্রতিষ্ঠার যে উদ্যোগ নেওয়া হয়েছে, আজকে এই প্রতিষ্ঠান বিষয়ে যথেষ্ট আলোচনা হয়েছে। এই মসজিদে আপনারা যদি দূর থেকে কেউ অংশগ্রহণ করতে চান, আপনারা এই কিউআর কোডটা ব্যবহার করতে পারবেন। আপনি খুব সহজে বিশ্বের যে কোনো জায়গা থেকে এই কিউআর কোড ব্যবহার করে আপনারা ভিডিও থেকেও নিতে পারবেন। আমরা কমেন্টের ছবিটা দিয়ে দেব। বাবরি মসজিদ আপনি ঐতিহ্যবাহী ঐতিহাসিক বাবরি মসজিদের স্মৃতি সংরক্ষণের উদ্দেশ্যে যে ঢাকায় যে বাবরি মসজিদ নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে, আপনারা এই নির্মাণের শরিক হয়ে আখেরাতের জন্য বড় একটা পুঁজি করতে পারেন। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন।